সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কর অঞ্চল সতেরো ঢাকা এর প্রধান সহকারী পদে উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে এগারো থেকে বিশতম গ্রেডের লিখিত চাকরির প্রস্তুতি কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা আমাদের প্রথমে যে বিষয়টা বলি সেটা হচ্ছে পূর্ণমান ছিল এই পরীক্ষার সত্তর, সময় ছিল নব্বই মিনিট। সন্ধি বিচ্ছেদ ছিল এক নম্বর প্রশ্ন, সৎ চিন্তা, এটা হবে সৎ যোগ চিন্তা, উত্থাপন উদ্যোগ স্থাপন, গৃহর্ধ, এটা হবে গৃহযোগ ঊর্ধ্ব, বসুন্ধরা বসুম যোগ ধরা, যোগ্য যচ যোগ ন। এরপরে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়। প্রথমে ছিল চালাক চতুর, অর্থাৎ হচ্ছে যে চালাক সেই চতুর, এটা হচ্ছে কর্মধারয় সমাস। রাজপথ পথের রাজা, এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। নরাধম, এটা হচ্ছে অধম যে নর, নরাধম, এটা হচ্ছে কর্মধারয় সমাস। তারপরে বলছে ছাত্রবৃন্দ, এটা হবে ছাত্রের বৃন্দ, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। দম্পতি, দম্পতিটা হবে জায়া ও পতি, দম্পতি, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। কারক বিভক্তি নির্ণয় করুন। প্রথমে ছিল গরুতে দুধ দেয়, যেহেতু গরুতে দুধ দিচ্ছে এটা কর্তৃকারকে, তে আছে সপ্তমী বিভক্তি। এ সুতায় কাপড় হয় না, তাহলে সুতার দ্বারা কাপড় হবে না, অর্থাৎ হচ্ছে এটা করণ কারক এবং সপ্তমী বিভক্তি। বাবাকে বড্ড ভয় পায়, তা বাবা হচ্ছে অপাদান কারক, আর কে যেহেতু আছে এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি। এ বাড়িতে কেউ নেই, বাড়ি হচ্ছে অধিকরণ কারক, এটা জায়গা বোঝাচ্ছে, আর তে এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। এবং তিলে তোল হয়, তিল থেকে যেহেতু তোল হচ্ছে সুতরাং তিলটা হচ্ছে অপাদান কারক, এ আছে সপ্তমী বিভক্তি। এক কথায় প্রকাশ, প্রথমে ছিল যার দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান, মৃতের মতো অবস্থা যার মুমূর্ষ, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে এটা হচ্ছে অবিমৃষ্যকারী। এক থেকে শুরু করে ক্রমাগত, এটা হচ্ছে একাদিক্রমে। যে মেয়ের বিয়ে হয়নি এটা হবে অনুরা। এরপরে ছিল অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল ভারে মা ভবানী, ভারে মা ভবানী অর্থ হচ্ছে হতদরিদ্র, সুবলবাবুর অবস্থা ভারে মা ভবানী। বিন্দু বিসর্গ অর্থ হচ্ছে সামান্য, বিন্দু বিসর্গ জ্ঞান নিয়ে তর্ক করা উচিত নয়। গরম গরম অর্থ হচ্ছে তৎক্ষণাৎ, জমি নিয়ে বিবাদ বাড়িয়ে লাভ নেই, গরম গরম সমাধান করে ফেলা উচিত। মন্নামতি অর্থ হচ্ছে অস্থিরতা, কোনো কিছুতে মন্নামতি হলে সাফল্য লাভ করা যায় না। ভরাডুবি অর্থ সর্বনাশ, জনসমর্থন না থাকায় জিতেন্দ্রনাথের ভরাডুবি হলো।
জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ বিষয়ে পাঁচটি বাক্যের একটি অনুচ্ছেদ লিখুন। তো এটা আমাদের ডেসক্রিপশন বক্সে পিডিএফ ফাইল থাকে, আমাদের গ্রুপ আছে job exam mate bd, সেখানেও থাকে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। সাত বলছে চেঞ্জ the voice. তো ভয়েস চেঞ্জের প্রথম নিয়ম হচ্ছে যে আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করব, টেন্স অনুসারে অক্সিলারি ভার্ব লিখব, মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লিখব, প্রিপোজিশন লিখব এবং সাবজেক্টকে অবজেক্ট আকারে লিখব। তো এই অনুসারে আমাদের হচ্ছে প্রথম একটা সেন্টেন্স ছিল যে he has read the books. এ বাক্যে আমরা দেখতে পাই হিটা সাবজেক্ট, the বুকসটা অবজেক্ট, আর টেন্স আছে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে দ্য বুকসকে সামনে নিয়ে আসবো, have been হবে রিড বাই হিম। তারপরটা ছিল let him see the picture, এটা যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স তাহলে let the picture be seen by him. এরপরে ছিল they elected me secretary, মিটা সামনে আসবে অর্থাৎ I or past tense was elected secretary by them. Rana was not counting the coins, তাহলে দ্য কয়েন্সটা অবজেক্ট সামনে আসবে, ওয়াজ not তাহলে এটা ওয়ার not being হবে, কন্টিনিউয়াস টেন্স আছে, কাউন্টেড বাই রানা। এবং লাস্টেরটা ছিল sound sleep was slept by her, এটা প্যাসিভেই ছিল, এটা আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। তাহলে এটা শি সামনে আসবে, অর্থাৎ she past tense যেহেতু স্লেপ্ট আ সাউন্ড স্লিপ। এরপর ট্রান্সলেশন ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল আমি আগামীকাল ঢাকা যাচ্ছি, I will go to Dhaka tomorrow. বাতাসে অক্সিজেন আছে, the air contains oxygen. এরপরে ছিল হচ্ছে হেনা ক্লাসের মধ্যে সবথেকে ভালো ছাত্রী, এটা সুপারলেটিভ ডিগ্রিতে হবে, Hena is the best student in the class. সাঁতার কাটা একটি ভালো ব্যায়াম, swimming is a good form of exercise. এটা অনেক জায়গাতে swimming is a good exercise লেখা আছে, কিন্তু এটা হবে হচ্ছে swimming is a good form of exercise. চাঁদের নিজস্ব কোনো আলো নেই, এটা হবে the moon, the moon হবে এটা, moon has no shine. Fill in the blanks with appropriate preposition. প্রথমে ছিল যে it's ten o'clock my watch, অর্থাৎ ঘড়িতে কয়টা বাজে, তাহলে এটা হবে it's ten o'clock by my watch. The dog barked at me হবে, অর্থাৎ কুকুর আমার দিকে চিৎকার করে। He has been ill, এটা সিন্স লাস্ট ফ্রাইডে হবে, যেহেতু সিন্স এবং ফরের ব্যবহার হয় সময়ের ক্ষেত্রে, যেহেতু এটা হচ্ছে পয়েন্ট অফ টাইম, সুতরাং এটা হবে হচ্ছে since. He joined the office, এটা after he had got appointed letter হবে, আফটারের পরে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে, পাস্ট পারফেক্ট টেন্স হয়। We should abide by the rule হবে, আমাদের আইন মেনে চলা উচিত।
এরপরে আমাদের চেঞ্জ the number, প্রথমে ছিল লোভ, এটা হবে loaves, louse lice, appendix appendices, geese goose এবং সেলফ সেলফস। সিঙ্গুলার ছিল, প্লুরালও ছিল। এরপরে এগারো বলছে রাইট the correct spelling. প্রথমে ছিল হচ্ছে রিবেলিয়াস, রিবেলিয়াসের স্পেলিংটা হবে R E B E double L I O S, rebellious. Courageous, কারেজাসের স্পেলিংটা হবে C O U R A G E O U S. Sovereign, sovereign সার্বভৌমত্ব, এটা হচ্ছে S O V E R E I G N, sovereign. এবং ডায়রিয়া বানান, যদিও ওপরটাও ঠিক আছে আমেরিকান নিয়মে, তারপরে আমাদের প্রচলিত যেটা বানান D I A double R H O E A, diarrhoea. এবং মানিটারি বানান M O N E T R Y. এরপরে ছিল হচ্ছে write a paragraph on the smart Bangladesh within ten sentences. এটাও আমাদের হচ্ছে গ্রুপে দেওয়া আছে, আপনারা ওখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এরপর আমরা গণিতে চলে যাই। বলছে একটি জিনিস দুইশো বাহান্ন টাকায় বিক্রি করলে ষোলো পার্সেন্ট ক্ষতি হয়, জিনিসটি তিনশো চব্বিশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আচ্ছা, যেহেতু দুইশো বাহান্ন টাকায় বিক্রি করলে ষোলো পার্সেন্ট ক্ষতি হচ্ছে, আমরা মনে করি ক্রয় মূল্য একশো টাকা, তাহলে ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে হচ্ছে একশো থেকে ষোলো বাদ দিলে চুরাশি টাকা। এখন জিনিসটির ক্রয় মূল্য হবে এই যে দুইশো বাহান্ন টাকাকে আমরা চুরাশি দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে হয়ে পেয়ে যাব তিনশো টাকা, কারণ এটা ছিল চুরাশি পার্সেন্ট। তাহলে তিনশো টাকা হচ্ছে আমাদের এটা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে তিনশো চব্বিশ টাকা, তাহলে আমাদের লাভ হবে হচ্ছে চব্বিশ টাকা। তাহলে চব্বিশ টাকা লাভ হলো তিনশো টাকাতে, চব্বিশ টাকা উপরে থাকবে, তিনশো টাকা নিচে থাকবে, একশো দিয়ে গুণ করলে এইট পার্সেন্ট লাভ। এরপরেরটাতে আসি, বলছে একটা আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিরিশ মিটার বেশি, আয়তকার ক্ষেত্রটির পরিসীমা হচ্ছে একশো চল্লিশ মিটার, তাহলে ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। আচ্ছা, তাহলে আমরা মনে করি আয়তকার ক্ষেত্রের প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য হবে এক্স প্লাস তিরিশ মিটার, তাহলে পরিসীমা হচ্ছে two into x plus x plus তিরিশ, এটা একশো চল্লিশ, তাহলে এখানে হবে হচ্ছে টু এক্স প্লাস তিরিশ ইকুয়াল টু সত্তর, দুই দিয়ে ভাগ করলে তাহলে টু এক্স ইকুয়াল টু হচ্ছে সত্তর থেকে তিরিশ বাদ দিলে চল্লিশ, চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে বিশ, অর্থাৎ প্রস্থটা হবে বিশ মিটার আর দৈর্ঘ্যটা হবে হচ্ছে পঞ্চাশ মিটার। এরপরে পনেরো বলছে যে একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য যদি পঁয়তাল্লিশ টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? তাহলে আমাদের এখানে যদি ক্রয় মূল্য আমরা মনে করি ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে আমাদের যেহেতু প্রথমে আপনার হচ্ছে দশ পার্সেন্ট ক্ষতি হবে, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে হচ্ছে বিক্রয় মূল্য হবে একশো টাকার থেকে আমরা দশ টাকা বাদ দিলে নব্বই টাকা।
আর পরে হচ্ছে আবার কি কন্ডিশন, যে পাঁচ পার্সেন্ট লাভ হবে। তাহলে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো পাঁচ টাকা। তো এখন একশো পাঁচ টাকা হলো আর আগে নব্বই টাকা, তাহলে বিক্রয় মূল্যের পার্থক্যটা হচ্ছে আমাদের পনেরো টাকা। একশো পাঁচ টাকা থেকে আমরা হচ্ছে নব্বই টাকা বাদ দিলে পাবো পনেরো টাকা। এই পনেরো টাকা যখন পার্থক্য তখন হচ্ছে আমাদের ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। যখন এক টাকা পার্থক্য তখন হবে একশো বাই পনেরো টাকা। আর আমাদের পার্থক্যটা যখন পঁয়তাল্লিশ টাকা তখন হবে হচ্ছে একশো বাই পনেরো গুণন পঁয়তাল্লিশ অর্থাৎ তিনশো টাকা। এই এরপরে ষোলো বলছে x plus one by x equal to root over three হলে x cube plus one by x কিউবের মানটা কত? তা আমরা জানি যে x cube plus one by x cube equal to হচ্ছে x plus one by x whole cube minus three x one by x x plus one by x. তাহলে এখানে আমরা মান বসাই দেবো, এটা রুট থ্রি তারপরে কিউব আর এখানে থ্রি ইন্টু রুট থ্রি। তাহলে রুট থ্রি উপরে কিউব দিলে থ্রি রুট থ্রি হবে, এটাও থ্রি রুট থ্রি, অর্থাৎ কেটে জিরো হয়ে যাবে। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞান আমরা চলে যাই যে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর। স্বাধীনতা যুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি? এটা যশোর জেলা। তারপরে ছিল কৃষিক্ষেত্রে বলাকা এবং দোয়েল যে দুইটি জাত আছে সেটা কোন দুটি ফসলের জাত? এটা হচ্ছে গম ফসলের জাত। এরপরে ছিল হচ্ছে এডিবি সদর দপ্তর কোথায়? এডিবি সদর দপ্তর হচ্ছে ফিলিপাইনের ম্যানিলাতে। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন কে? শেরে বাংলা কে ফজল হক। প্রথম এভারেস্ট বিজয়ী বাংলাদেশি নারীকে নিশাত মজুমদার। বাংলাদেশের গণহত্যা দিবস পালিত হয় কবে? পঁচিশে মার্চ। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? তিন মার্চ উনিশশো একাত্তর সালে। মিয়ানমারের রাজধানীর নাম কি? নাইপিদো। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এটা কার উক্তি? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা। বাংলাদেশের সর্ববৃহৎ স্থলবন্দর কোথায়? বেনাপোল, যশোর। এরপর হচ্ছে এশিয়ান গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? এটা চার বছর পর। বাংলাদেশের সব থেকে বেশি কয়লা উৎপাদন হয় কোন জেলায়? বড়পুকুরিয়া, দিনাজপুর। বাংলাদেশের পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার নাম কি? Bangladesh Securities and Exchange Commission. যুক্তরাজ্যে কোন ধরনের সরকার ব্যবস্থা প্রচলিত? এটা হচ্ছে সাংবিধানিক রাজতন্ত্র বা শাসনতান্ত্রিক রাজতন্ত্র যেটা। এরপরে ছিল জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। ইউনেস্কোর পূর্ণরূপ কি? ইউনেস্কোর পূর্ণরূপ হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. এরপরে ছিল হচ্ছে মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধানকে? এটা হবে সচিব। জাতীয় রাজস্ব বোর্ড অর্থ মন্ত্রণালয় কোন বিভাগের অধীনে? অভ্যন্তরীণ সম্পদ বিভাগ।
তে সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে পাবো সে আশা করে আজকের মতো ধন্যবাদ।